এক একটা শার্টের দাম চার পাঁচশো টাকা, আর না কিনতে পারলেই বস্তি কাকা।
গাইস আমি বুঝি না টেডি শার্ট পরলে এত পচানোর কি আছে? বিশ কোটি বাঙালির মধ্যে বিশ হাজার ছাত্রী পোলাপাইন তো থাকবেই।
এবারে এই যে টেডি শার্ট গুলা যে মানুষগুলা পরতেছে, এই মানুষগুলা বেশিরভাগ আমি দেখছি পনেরোর উপরে না, পনেরো ষোলো বছরের উপরে না, নিচে।
কি বেটা কি, ও আচ্ছা, পনেরো বছরের নিচে সাত আট বছরের পোলাপাইনরা পড়ছে তাই না? অ্যালেক্স সবুজের বয়স যে পনেরো বছরের কম তা তো আমার জানা ছিল না।
এটা কি বিশ্বাস করার মতো ঘটনা? আপনি বলেন।
তোরা বেড়া মানুষ, তোদের ড্রেসের উপর টেডি কেন থাকবে? বুঝা আমারে বুঝা।
টেডি শার্ট বস্তির পোলাদের জন্য না, টেডি শার্ট আমার মতো স্মার্ট ছেলেদের জন্য।
ও আচ্ছা, টেডি শার্ট হচ্ছে তোমাদের মতো স্মার্ট, তোমাদের মতো আপডেট ছেলেমেয়েরা পরে। তো টেডি শার্ট পরে আপডেট স্মার্ট পোলাপাইনরা রাস্তাঘাটে কি করে সেটাও একটু দেখেন। ভাই ভাই টেডি শার্ট পরে এমনি নাচানাচি করতেছে। ও আচ্ছা, এই হচ্ছে ওদের আপডেট, এই হচ্ছে ওদের স্মার্টের নমুনা। ভাই এই টেডি শার্ট পরে আপনি রাস্তাঘাটে নাচানাচি করে যদি নিজের আপডেট আর স্মার্ট প্রমাণ করা লাগে তাহলে আমি খ্যাতি ভালো।
আপনি খুব খ্যাত মানুষ।
শুধুমাত্র একটা টেডি, তাই বলেই কি এটা বস্তি? হায় রে পোলা পাই, আপডেট হ।
না না, আমরা তোমাদেরকে বস্তি বলবো না, তোমরা তো এখন এইসব ফাপড় টাপড় মারতেছো টিকটকে আইসা। তো টিকটকে একটু সার্চ করে দেখি যে বস্তির শার্ট লিখলে কি আসে। মানে গাইস আপনি যদি টিকটকে গিয়ে সার্চ করেন যে বস্তির শার্ট লিখে, তাহলে টিকটক এই টেডি শার্ট গুলো দেখাইতেছে। মানে ভাই আমরা ওদেরকে কি বস্তি বলবো, টিকটক নিজেই বুঝে গেছে যে এগুলো বস্তি শার্ট।
আচ্ছা।
সব পনেরো ষোলো বছরের নিচের ছেলে, ছোট ছোট ছেলেগুলা, ছোট ছোট বাচ্চা পোলা পাইনে, সাত আট নয় বছর, দশ বছর, এগারো বছর।
কোন দিক দিয়া কোন দিক দিয়া এই পোলাপাইন দিয়ে সাত আট বছরের বাচ্চা মনে হইতেছে? মানে সব দামড়া দামড়া পোলাপাইন দিয়ে এখন টেডি শার্ট পরতেছে আর মানুষ ওদেরকেই পচাইতেছে।
কথা সত্য।
এক একটা শার্টের দাম চার পাঁচশো টাকা, আর না কিনতে পারলেই বস্তি কাকা।
ভাই চার পাঁচশো কেন, এই টেডি শার্ট তো মাগনা দিল আমি নিবো না। আবার ডায়লগ কি, এক একটা শাড়ির দাম চার পাঁচশো টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা। অন্যান্য মানুষ হাজার হাজার টাকা দিয়ে শার্ট পাঞ্জাবি কিনতেছে, ওইগুলা কিছু না। আচ্ছা তো এখানে আরে বাইরে ভাই তো বাইঙ্গা লেবো মনে হয় পোলাপাইন। এই হচ্ছে এই হচ্ছে টেডি বয়সের অবস্থা, মানে এমনি রুইসা নাচানাচি করতেছে টেডিওয়ালারা। আচ্ছা এখানে কিছু নাচতেছে, এটা কি জেল থেকে পালাইছে নাকি? মানে কয়দিন ড্রেস পরে নাচানাচি করতেছে ভাই, একবার কিছু পরে টেডি ড্রেস, একবার পরতেছে কয়েদি ড্রেস। মানে ওদের যে কি চলতেছে ওরাই জানে, ওরাই আছে অনেক মজায়, ব্রেনও নাই কোনো চিন্তাও নাই।
আমরা মুসলিম, ঠিক আছে, আমাদের ঈদ বছরে একবার আসে, রোজার ঈদ।
একটা মুসলিম হইয়া তুমি টেডি শার্টের পক্ষে কেমনে কথা বলো? টেডি শার্ট, যে শার্ট পরে তুমি ঈদের নামাজই পড়তে পারবে না, এই শার্ট পরে তোমার ঈদের নামাজই হবে না, আর তুমি এখানে এসে বলতেছো আমরা মুসলিম, আমাদের ঈদের আনন্দ, এইসব বলতেছো এখানে। এই টেডি শার্ট পরে যে তোমার ঈদের নামাজই হবে না, এগুলো যে মেয়েদের ড্রেস, তখন এই মুসলিমের কথা মন থাকে না। ভাই ও এসে টেডি ড্রেস নিয়ে কথা বলে আর তার নিজের গার্লফ্রেন্ডের ড্রেস আপের অবস্থা এরকম।
মানে কি বলবো, যাই হোক।
এ রোস্টিং করবা কেন ভাই? আমি কি করছি? আমি কোন মেয়েরে কিস করছি নাকি ওপেনলি?
ও আচ্ছা, ওপেনলি কোনো কিসই করো নাই কোনো মেয়েরে, তাহলে এটা কি ছিল? থাক ভাই, কপালে চুমা দিছে, গার্লফ্রেন্ডের কপালে চুমা দেওয়া তো জায়েজ, তাই না অপু ভাই? ভাই আমি জানি এখন অনেকে বলবে যে না ভাই ওরা কাপল না, ওরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না, ওরা হচ্ছে এমনিই ফ্রেন্ড। ভাই ওরা কি আসলেই কাপল নাকি শুধুমাত্র ফ্রেন্ড, এটা আমার দেখারও বিষয় না। টিকটকারদের কোনো ভরসাই নেই। টিকটকাররা একবার ইন্টারভিউতে এসে বলে ওদের নাকি বিয়ে হয়ে গেছে, আবার লাইভে এসে বলে ওদের নাকি বিয়েই হয় নাই। এমনি একবার বলবে ওরা কাপল, একবার বলবে জাস্ট ফ্রেন্ড। তো ওরা যে আসলে কি এটা ওরা নিজেরাও জানে না।
বাদ দাও।
মানে একদল পুতুল বয়েজ আছে, টেডি বয়েজ, মানে সব ডি সেম ড্রেস, মানে সব সেম টেডি ড্রেস পরে আছে, Teddy shirt teddy pant.
টেডি শার্ট বস্তির পোলাদের জন্য না, টেডি শার্ট আমার মতো স্মার্ট ছেলেদের জন্য।
এককালে ভাইরাল হয়েছিল মেয়েদের পাখি ড্রেস, কিরণমালা ড্রেস, আর এখন ভাইরাল হয়েছে ছেলেদের টেডি ড্রেস। আচ্ছা এখানে হচ্ছে কি পুতুল বয়েজ আসতেছে, মানে সব teddy shirt teddy pant.
আমার কমেন্ট বক্সে সাড়া দিবেন তারা, branded teddy shirt গায়ে দিছেন যারা।
Guys teddy day তো মনে হয় মেয়েরা এত টেডি পায় না যতগুলা টেডি শার্ট পরে এইবার ছেলেরা রাস্তায় ঘুরছে।
এই যে টেডি শার্ট কিনছে, কিন্তু অপমানে ভয়ে পড়তে পারতেছেন। আপনি চ্যাট লিস্টের দ্বিতীয় ব্যক্তি, মেনশন দেন।
মেনশন করে জানান আপনার কোন ফ্রেন্ড টেডি শার্ট কিনছে কিন্তু পরতে পারতেছে না।
টেডি শার্ট একটা ব্র্যান্ড, যারা পরে তাদেরকে অস্থির লাগে, আর যারা দেখে তারা কেন বস্তির বলে।
মাত্র একটা টেডি, তাই বলি কি এটা বস্তি? হায় রে পোলা পাই, আপডেট হ।
ভাই আমরা ঠিকই আছি, তোমরা বেশি আপডেট হয়ে গেছো। আপডেট হইতে হইতে ছেলে থেকে মেয়ে হয়ে গেছো। মানে যেসব টেডি নিয়ে আগে মেয়েরা ঘুরতো আর তোমরা ছেলে হয়ে ওইসব টেডি নিয়ে ঘুরতেছো। তো গাইস এবারে ঈদে কিন্তু এই টেডি শার্ট প্রচুর লেভেলের ভাইরাল ছিল। মানে ঈদের রাস্তায় বের হলে আপনি এমন মানুষ দেখছেন যার গায়ে কিনা টেডি শার্ট ছিল। তো এখন কিন্তু মানুষ এই টেডি শার্টের সবাইকে ইচ্ছা মতো পচাইতেছে, আর এই পচানি সহ্য করতে না পারে অনেকে কিন্তু তাদের টেডি গুলোই কাইটা ফেলতেছে। গাইস এই ভিডিওতে
বস্তির পোলা মানে এসব প্যান্ট শার্ট ইউজ করে, এই তাড়াতাড়ি কাট।
ও আচ্ছা টেডি কাইটা ফেলতেছে। ভাই কি করবো, মানুষ যেমনে পচাইতেছে।
এই টেডি শার্ট প্যান্ট কারা পরে জানেন?
কারা
এলাকার ছাপড়ি পোলাপান, বস্তির পোলাপান।
হ্যাঁ এবার ঠিক আছে।
ভাই ও নিজেই কিনছে, আবার নিজেই ছিঁড়ছে, আবার নিজেই ডায়লগ দিতেছে।
তোরা বেড়া মানুষ, তোদের ড্রেসের উপর টেডি কেন থাকবে? বুঝা আমারে বুঝা। মানে কাহিনী করারও তো একটা লিমিট আছে, তাই না? বেডি মানুষের ড্রেসের উপর যদি টেডি থাকে তাও না মানা যায়, তাই বলে বেডা মানুষের ড্রেসের উপর টেডি?
এরা কারা? টেডি কেন থাকবে? বুঝা আমারে বুঝা।
টেডি কাইটা ফেলতেছে।
মানে কাহিনী করারও তো একটা লিমিট আছে, তাই না? বেডি মানুষের ড্রেসের উপর যদি টেডি থাকে তাও না মানা যায়, তাও না মানা যায়, তাই বলে বেডা মানুষের।
এটা কি জামাই বউটাকে, ও সরি বউ জামাইটা কাইটা দিতেছে নাকি? মানে পোলাপাইন কি না এখন বিপদে পড়ে গেছে ভাই। ভাই এটা সত্যি কথা বলতে টেডি কারো কাছে ভালো লাগতেই পারে, এটা যার যার ব্যক্তিগত জিনিস, কার কাছে কোন জিনিস ভালো লাগবে, কে কোন জিনিসটা পরে কমফোর্ট ফিল করতেছে। বাট টেডি পরার পর এখন যে ডায়লগ দিতেছে এক একজন, টেডি শাড়ি ব্র্যান্ড, টেডি শাড়ি স্মার্ট, এক একটা টেডি শার্টের এত এত টাকা দাম, টেডি শার্ট না পরলে আপনি আপডেটই না, আপনি স্মার্টই না, এইসব ডায়লগ, এইসব ডায়লগের জন্য এখন মানুষ ওদেরকে আরো বেশি পচাইতেছে।
কথা সত্য।
তো গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এই অপু ভাই আর এই টেডি ড্রেস সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিঅ্যাকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।